এসপ্ল্যানেডে এসেছি অথচ শ্রীলেদার্সে যাব না, এটা কখনো হয় বলো? আর সামনেই তো ঈদ, আর ঈদের কি নিউ কালেকশান এসেছে সেটাও তো একবার দেখে নিতে হবে, তাই না? তো দেখো আমরা প্রথমেই চলে যাচ্ছি লেডিস সেকশানের দিকে। আমি ভেবেছিলাম একটু সকালের দিকে যাই, তাহলে একটু ভিড়টা কম হবে, কিন্তু দেখো এখানে যতবারই আসি না কেন একই রকমের ভিড়ই থেকে যায়, কখনোই ভিড় কম থাকে না। আমি ভেবেছিলাম সকাল সকাল যাচ্ছি, হয়তো একটু ভিড়টা কম থাকবে, কিন্তু না, শ্রীলেদার্স শ্রীলেদার্সই সব সময়ের জন্য ভিড়। তো দেখো আমার দেখাচ্ছিল ফ্ল্যাট জুতো, তো প্রথমেই চলে এসেছি যেদিকে ফ্ল্যাট জুতোগুলো ছিল সেই দিকটাতে। দেখো এখানে কত ধরনের ফ্ল্যাট জুতো আছে। তো আমি প্রথমেই একটা জুতো পছন্দ হয়েছিল, তো সেটাই দেখছিলাম। তো এটার সাইজটার একটু প্রবলেম হচ্ছিল বলে আবার জিজ্ঞাসা করছিলাম যে এই সাইজটা আছে কি না। আর এটা জুতোটা পছন্দ করছিলাম আমার ভাগ্নির জন্য, তো পছন্দ করে ওকে ফোন করে নিচ্ছিলাম যে ওরও পছন্দ হচ্ছে কি না। তো ও বলল যে আমার পিছনে বেল্ট দেওয়া জুতো লাগবে। তো এরপরে এই জুতোগুলো রেখে আমরা চলে গেলাম পিছনে বেল্ট দেওয়ার যে কাউন্টারটা ছিল সেই দিকটাতে। তো দেখো এখানে প্রচুর প্রচুর বেল্ট দেওয়ার আইটেম আছে। তো আমি একটা একটা করে দেখাচ্ছিলাম, ফোনে ভিডিও কলে ওকে দেখাচ্ছিলাম, সেই সঙ্গে তোমরাও দেখে নাও এখানে কত ধরনের ফ্ল্যাট জুতো, পিছনে বেল্ট দেওয়া যে ফ্ল্যাট জুতোগুলো হয় সেইগুলো। আর শ্রীলেদার্সে আসলে এত কনফিউশন হয় না, কি বলবো, মানে কোনটা ছেড়ে কোনটা নেব এই একটা সমস্যা হয়। তো দেখো আমি ওকে ভিডিও কলে একটা একটা করে দেখাচ্ছি, ও দেখে বলছিল আমাকে যে এই ধরনের এই ধরনের নাও। ওকে একটা একটা করে আমি আর ওর মামা দুজন মিলে দেখাচ্ছি। দেখো এই যে জুতোগুলো এখানে দেখাচ্ছি এইগুলো আমরা পছন্দ করে, মানে আমরা আগে যেগুলো পছন্দ হচ্ছিল সেইগুলো আবার ওকে একবার করে দেখে নিচ্ছিলাম। তো এখান থেকে আমরা দুটো জুতো পছন্দ করে নিয়ে নিয়েছি। তারপর আমরা চলে গেছি ছেলেদের সেকশানের দিকে, কারণ সাফওয়ানের বাবারও জুতো নেওয়ার ছিল। তো দেখো অনেক দেখে তারপর এই যে কালারটা, এই কালারটা পছন্দ হচ্ছিল ওর বাবার, আর একটা কালার, এই দুটো কালার পছন্দ হচ্ছিল। তো এই দুটো নিয়েও ট্রাই করার জন্য বসে পড়েছে। দেখো একটা দুটোই পাশাপাশি ডিজাইন, ছেলেদের অত আমি বুঝি না কি আলাদা ডিজাইন হয়, সব জুতোই একই রকম লাগে। তো দেখো দুটো কালারের ভিতরে আমার প্রথমে এই যে অফ হোয়াইট টাইপটা আছে এটাই প্রথম থেকে পছন্দ হচ্ছিল, কিন্তু ওর বাবার একটু ওই ব্লুটা পছন্দ হচ্ছিল, কিন্তু পায়ে দিয়ে না এই ব্লুটাতে কি একটা মানে উপরের যে এটা থাকে লেসের বাঁধার ওখানটাতে কি প্রবলেম হচ্ছিল বলছিল। তো দেখো তারপরে এই জুতোটাও পরে নিয়ে বলছে এই জুতোটা ঠিকঠাক লাগছে, তো আমরা এই জুতোটা নিয়ে নিয়েছিলাম। তারপর আর দেখো হাসিটা দেখছো। তারপরে চলে গেছিলাম একটু ব্যাগের সেকশানের দিকে। আমার কোনো ব্যাগ নেওয়ার ছিল না, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য আমি একটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম ব্যাগের সেকশান থেকে। এখানে বিভিন্ন রকমের নতুন নতুন ডিজাইনের ব্যাগ এসছে। তারপর চলে এসেছি একটু ব্রাইডাল জুতোর দিকে। একটা সামনে বিয়ে বাড়ি আছে, তো ভাবলাম একটা ব্রাইডাল জুতো দেখি, যদি পছন্দ হয় তো নিয়ে নেব। তো দেখ এই জুতোটা একটু আমার পায়ে ভালো লাগছিল, কিন্তু তারপরে সামনের দিকটা কেমন হয়েছিল বলে ওটাও ভালো লাগলো না। এই ধরনের জুতোটা দেখছিলাম, এটা ওখানে যখন সাজানো ছিল ভালো লাগছিল, কিন্তু হাতে নিয়ে অতটাও ভালো লাগেনি। এই জুতোটা বেশ সুন্দর, কিন্তু উপরে যে স্টোনের কাজ করাগুলো একটা যদি উঠে যায় তারপরে আর দেখতে ভালো লাগবে না। তো সেই জন্য আর দামটাও বেশ অনেকটাই ছিল বলে আমি আর এই জুতোটা নিইনি। তো তারপরে চলে এসে দেখো এই দিকটাতে আমি জুতো প্রথমে নেব না ভেবেছিলাম, তাও একটা ব্রাইডাল কালেকশান দেখছিলাম যে সামনে যেহেতু বিয়ে আছে একটা যদি নিয়ে নেওয়া যায় তাহলে আর পরে আর আসার দরকার পড়বে না। কিন্তু দেখো ওটা ওখানে পছন্দ হলো না। তারপর ঘুরে যখন চলে আসছিস ঠিক সেই মুহূর্তে আমার এই জুতোটার দিকে চোখ গেল, আর এই জুতোটা দেখে আমার এত ভালো লাগলো তো যে আমি নেবো না ভেবে একবার ট্রাই করে দেখছিলাম। তারপর পায়ে দেওয়ার পর মানে পায়ে দিয়ে জুতোটা এত সুন্দর লাগছিলো, তারপর আমি আর জুতোটা না নিয়ে আসতে পারিনি। তো এই জুতোটা ফাইনালি নিয়ে নিয়েছি আমার জন্য। দেখো বেশ সুন্দর লাগছিলো পায়ে, আর পায়ে দিয়ে খুব আরাম ছিল, একটু নরম নরম ছিল তো জুতোটা। তো এই হচ্ছে আমাদের শ্রীলেদার্সের কেনাকাটা হয়েছিল। পরে ভিডিওতে তোমাদের অবশ্যই দেখাবো। এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা।